2 লক্ষ টাকার একটি ড্রোনের বক্সে কি কি থাকে সেই সব নিয়ে কথা বলবো আজকে। আরও দেখাবো এই ড্রোনটির ফার্স্ট ফ্লাইট এবং কিভাবে এই ড্রোনটা অপারেট করতে হয় এটার একটা বেসিক আইডিয়া। বক্সের ভিতরে পেয়ে যাচ্ছি একটি ব্যাগ, আর ব্যাগের মধ্যে পেয়ে যাচ্ছি একটি কন্ট্রোলার, একটি ব্যাটারি হাব এবং পেয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত এয়ারক্রাফট। আর বক্সের মধ্যে পেয়ে যাচ্ছি একটি এনডি ফিল্টার সেট এবং টাইপ সি কেবল, পেয়ে যাচ্ছি 10টি প্রোপেলার সেট। তো চলুন বাকিটা ফ্লাই দিতে দিতে আলোচনা করি। তো এখন আমি চলে আসলাম ছাদে। আজকে আমি আমার ড্রোনের একটা ফেক ফার্স্ট ফ্লাইট টেস্ট করতে যাচ্ছি। কিভাবে ড্রোনটা উড়াইতে হয় এটা হচ্ছে আপনাকে দেখাবো। চলুন শুরু করি। প্রথমে হচ্ছে এয়ারক্রাফটটা অন করে নিতে হবে। আর এয়ারক্রাফটটা অন করতে এই যে ব্যাটারির যে বাটনটা আছে এখানে একবার প্রেস করে পরবার প্রেস অ্যান্ড হোল্ড করে রাখলে আমাদের ড্রোনটা অন হয়ে যাবে। হ্যাঁ, তো এরপরে হচ্ছে আমার কন্ট্রোলারটা অন করতে হবে। আর কন্ট্রোলারটা অন করার জন্যেও সেম কাজ, প্রথমে হচ্ছে একবার প্রেস, পরেরবার প্রেস অ্যান্ড হোল্ড করে রাখলেই অন হচ্ছে। তার আগে হচ্ছে আপনাকে যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে স্যাটেলাইটের দিকে খেয়াল রাখতে হবে। আপনার স্যাটেলাইট যতক্ষণ পর্যন্ত আপনার কন্ট্রোলার পারমিট না দিবে ততক্ষণ পর্যন্ত ওড়াবেন না, এটা খুবই আনসেফ। আচ্ছা, এখন আমার ড্রোনটা একবারে ফ্লাইটের জন্য রেডি। নাম্বার 1, ড্রোনটা হচ্ছে এইভাবে ফ্লাই দেওয়া যায়। ওড়ানোর জন্য আপনি দুইভাবে উড়াইতে পারবেন। ড্রোনটা হচ্ছে কোনো প্লেন সারফেসে রেখে আপনি জাস্ট এই যে দুইটা নব আছে, নব দুইটা এই যে এটা দিলেই হচ্ছে ড্রোনের পাখাটা ঘুরতে শুরু হলো। এখন আপনি যদি এটা উপরে দেন ড্রোনটা উপরে উঠে যাবে। আর নাম্বার 2 হচ্ছে আপনি ঠিক এখানে একটা টেক অফ বাটন পাবেন, এই বাটনটাতে প্রেস করে রাখলেই ড্রোনটা অটো স্টার্ট হয়ে ড্রোনটা হচ্ছে উপরে উঠে যাবে। আচ্ছা, আমি সবসময় প্রেফার করি নাম্বার 2, কারণ হচ্ছে আপনি যখন ড্রোনটা নিচে রেখে ফ্লাই দিবেন তখন হচ্ছে অনেক ডাস্ট যেগুলি হচ্ছে আপনার গিম্বেলের মধ্যে ঢুকে গিম্বেলটা হচ্ছে ময়লা করে দিতে পারে। কিভাবে ড্রোনটা মুভ করবেন, তো হচ্ছে আপনার লেফট হ্যান্ডের যে ফিঙ্গারটা, এখানে যে নবটা আছে এটা আপনি যদি উপরে করেন তাহলে ড্রোনটা উপরে উঠবে, এটা যদি হচ্ছে আপনি নিচের দিকে দেন তাহলে ড্রোনটা নিচে নামবে। তো এরপরে হচ্ছে এইটাই হচ্ছে আপনার যে এটা যদি ডান দিকে মুভ করেন তাহলে ড্রোনটা ডান দিকে স্পিন হবে, মানে এমনি মুভ করতে থাকবে। আবার যদি লেফট নেন তাহলে হচ্ছে এই দিক দিয়ে মুভ করবে। এবার আমি আসি রাইট হ্যান্ডের দিকে। আপনি যদি এটা উপরের দিকে নেন তাহলে ড্রোনটা আসবে সামনের দিকে, এটা যদি নিচের দিকে নেন তাহলে হচ্ছে ড্রোনটা পিছে যাবে। আর এটা যদি আপনি ডান দিকে নেন তাহলে ড্রোনটা ডান দিকে যাবে, এটা যদি আপনি বাম দিকে নেন ড্রোনটা বাম দিকে যাবে। আচ্ছা, যখন ড্রোনটা ল্যান্ড করতে যাবেন তখন হচ্ছে জাস্ট ড্রোনটা আপনার হাতের কাছে আসার পরে জাস্ট লেফট হ্যান্ডেড যে নবটা আছে এটা ডাউন প্রেস করলেই ড্রোনটা আপনার হাতে ল্যান্ড করবে। তো এই হচ্ছে বেসিক আসলে ড্রোন ওড়ানোর। এটার মধ্যে হচ্ছে বিল্ট ইন কিছু শট দেওয়া আছে, এটা হচ্ছে অটোমেটিক শট নিয়ে আপনার কাছে ড্রোন ফেরত আসবে। তো এইগুলি হচ্ছে কেমনে করে দেখতে চাইলে আমাকে জানাইতে পারেন। তো এই আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।